ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আশ্বিনের এক শারদ প্রাতে ঠিকই বেজে উঠবে আলোক মঞ্জির, তবু দেখো চারিদিকে এক উদ্দাম নীরবতা। এক প্রজাপতি জীবন বয়ে নিয়ে চলেছি আমরা। আমি থাকি বা না থাকি, চলন্তিকা তুমি থেমো না। লক্ষ পায়ের মিছিলে মুক্ত থাকুক তিলোত্তমার কণ্ঠ। হ্যাঁ, আমি সেই তিলোত্তমা, তিলোত্তমা। আমার স্বপ্ন আর কর্তব্যের বিনম্র সীমানায় কালো মেঘ ঘিরে ফেলেছে তোমাদের বর্বর ঔদ্ধত্যকে। দেহের গোলাপি গন্ধ ভেদ করে আসে দেখো ছন্দপতন। কে জানত, কে জানত সুবিন্যস্ত অক্ষরে লেখা আছে আমার মৃত্যুর ঠিকানা। কিন্তু দেখো কি আশ্চর্য, তোমাদের মৃতদেহের বর্বর দুর্গন্ধে আমি আজও জীবিত। আমি জানি শ্মশানের পাশে এক অন্ধকার মৃতদেহে তোমরা কালো মেঘ লক্ষ্যই করনি, কিন্তু আমার অশ্রুভেদ করা রক্তের প্রতিটি কণা মনুষ্যত্বের পতাকা বহন করে চলেছে। আজও অন্ধকার আমার বুকের ওপর, আমি নিঃশ্বাস নিতে পারছি না, বড্ড বড্ড কষ্ট হয়। আমি সেই মেয়ে, হ্যাঁ আমি সেই মেয়ে, সেই তিলোত্তমা, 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 যাকে তোমরা মৃত্যুর পরও মরতে দাওনি। বৃষ্টির মন্ত্রে, ক্ষুধার আগুনে তোমাদের রাত শেষ হয়নি। আমার অসমাপ্ত কাজ শেষ হবে তোমাদের বাস্তবতায়, আমি জানি, আমি বিশ্বাস করি। যেখানে আজ রাজপথ জুড়ে রক্তের ছাপ, যেখানে অন্ধকার তার চাদর ছিঁড়ে পড়ছে সারা রাত, সেখানে এসো, তুমি বলো। তুমি মাটির দিকে তাকাও, সে প্রতীক্ষা করছে। তুমি মানুষের হাত ধরো, সে কিছু বলতে চায়।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे, संभवामि युगे युगे।
তোমাকে সেই সকাল থেকে তোমার মতো মনে পড়ছে, সন্ধে হলে মনে পড়ছে, রাতের বেলা মনে পড়ছে। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও, এসে দাঁড়াও, ভেসে দাঁড়াও, ভালোবেসে দাঁড়াও।
तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे, संभवामि युगे युगे।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে এসে দাঁড়াও।
अभ्युत्थानधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे, संभवामि युगे युगे।